বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই এটাই ভাবেন যে একদিন আপনাদের ভাগ্যের দরজা নিশ্চয়ই খুলবে। মানে আপনারা এটা অপেক্ষা করে বসে আছেন যে একদিন আপনাদের ঘুমন্ত ভাগ্য নিশ্চয়ই জেগে উঠবে। সত্যিই কি এরকম হয়? না, আপনি অপেক্ষাই করতে থাকেন আর আপনার ঘুমন্ত ভাগ্য ঘুমিয়েই থাকে। কিন্তু এইবার আর এত অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, কারণ আমি আপনার জন্য এমন একটা জিনিস নিয়ে এসেছি যার দ্বারা আপনার ঘুমন্ত ভাগ্য তো জেগে উঠবেই এবং তার সাথে আপনার অসম্পূর্ণ কাজও সম্পূর্ণ হবে। ঠিক তাই, আর সেটা হলো এই আংটি। এই আংটির নাম হলো মেরু রিং। হ্যাঁ বন্ধুরা, মেরু রিং হলো কচ্ছপের আংটি। এরকম মনে করা হয় যে কচ্ছপ গুড লাক আর প্রসপ্যারিটি নিয়ে আসে। শুধুমাত্র ভারতবর্ষেই নয়, বরং বাইরের দেশেও তাদের বিভিন্ন সংস্কৃতিতে এটা মনে করা হয় যে কচ্ছপ গুড লাক আর পজিটিভিটির চিহ্ন। সেই জন্য কচ্ছপের আকারে তৈরি এই আংটিটা আপনি যদি হাতে পরেন তাহলে সেটা আপনাদের জন্য সৌভাগ্য নিয়ে আসবে। এখন জীবনে এত সমস্যা এবং তার সমাধানও অনেক কম। সমস্যা যেমন বিজনেসে লস, রিলেশনশিপ সঠিকভাবে না চলা, মন মতো চাকরি পাওয়া যাচ্ছে না, আর কেরিয়ারেও বাধা, আরও না জানি কত সমস্যা। আর এই সব সমস্যার একটাই সমাধান হলো এই মেরু রিং, যেটা পরলে আপনার ভাগ্য আরও বেশি উজ্জ্বল হয়ে উঠবে। মনে করা হয় যে ভগবান বিষ্ণুর কূর্ম অবতারের শুদ্ধ স্বরূপেই মেরু রিং, যেটা ধারণ করলেই আপনি ভগবান বিষ্ণুর সঙ্গ আর আশীর্বাদ পেয়ে যাবেন।